মাছ আমরা সবাই খেতে ভালোবাসি বাংলাদেশিদের একটা প্রিয় খাদ্য এবং যারা এই খাদ্য উৎপাদনে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাদের কথা আমরা স্মরণে রাখি না আমরা শুধু মাছটা টাটকা কিনা দামে সস্তা কিনা এটা নিয়ে ব্যস্ত থাকি যারা এর পেছনে আছে তাদেরকে আমরা আজকে পদক দিয়ে সম্মানিত করেছি তাদের সবাইকে আবার জোরে হাততালিয়ে সবাই মিলে তাই কারণ এই দিনের পরে আবার সবাই ভুলে যাব তাদের কথা মাছের দিকে মনোযোগ যারা মাছ উৎপাদন করে আমাদের কাছে নিয়ে আসলো তাদের কথা আমাদের আর মনে থাকবে না আজকের দিনটা তাদের মনে করিয়ে দেওয়ার জন্য রাকি প্রতিকূল অবস্থার মধ্যে আমাদের জন্য বাঁচাই করা মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য ব্যস্ত থাকে একজনের কাহিনী তো শুনলাম তার নিজের মুখে পদক নেবার আগে সে মাছ বিক্রি করতে এসে গলি সামনে পড়ে গেল বেচারা শররাক এই মাছের পাচনে ছিল কোথায় চট্টগ্রাম থেকে এখানে এসেছে এটা তো মাত্র একটা একটা উদাহরণ মাছ আমাদের জন্য প্রকৃতির একটা উপহার এতে কোনো আমরা কারখানাতে বানাই নাই এটার জন্য আমরা কোনো শ্রমিক নিয়োগ করি না যেটা বানিয়ে নিয়ে আসতে হবে আল্লাহর দান আমরা ধরে নিয়ে আসি খাবার বেলায় উৎসাহ পাই আরও খেতে চাই যেটা ফরিদা খুব সুন্দরভাবে বলল এই প্রকৃতির অবদানের কথা তার প্রতি আমাদের সদয় হবার তো কথাই উঠে না তার প্রতি অত্যন্ত অন্য সব কথা বাদ দিল শুধু একটা খাবারের কথা সে আমাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে আমরা শুধু ধরে আনছি পরিবেশন করছি তার প্রতি সদয় হবার চিন্তা আমাদের মাথায় আসে আমরা মাছের কথা বলি আজকে মৎস্য সপ্তাহ উদযাপন করব অবশ্যই উদযাপন করব। এত বড় একটা আনন্দের দিন যারা এর পেছনে আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব কিন্তু যেই প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে এটি আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কারণ আমরা এত নির্দয় হচ্ছি অন্যান্য অন্য জিনিসের সঙ্গে মাছও বোধহয় আমাদের কপাল থেকে ছুটে যাবে দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে আমাদের যা সব কাজ পানির পানির দিকে দিয়ে দিচ্ছি আমরা নদী শাসনের কথা বলি কথার কথা বলি হয়তো নদী পালনের কথা বলি না শাসন করতে চাই আমরা এবং শাসনের নামে তার প্রতি যত নির্দয় হওয়ার জিনিস সেটাও করি আমাদের বর্জ্য তো দিচ্ছি দিচ্ছি পানির ভেতরে ঢুকিয়ে এই বর্জ্য যে বিষে আবার আমাদের প্রতি আসছে সেটাও আমরা গ্রাহ্য করছিলাম বর্জ্য ছাড়াও যত রকমের বিষ শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা সেই পানি আগামী দিন থাকবে কি থাকবে না সেটারও পরোয়া করছিলাম যেটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য আমাদেরকে এটা খাওয়াতেই হবে তার আমি যাই করি যত অত্যাচার করি না কেন কাজে আজকে মৎস্য সপ্তাহের সঙ্গে পানির কথাটা যেন আমরা না ভুলি মাছ তদ্দিন পাবো যতদিন আমরা পানি রাখতে পারি বাংলাদেশের প্রতি প্রকৃতি অত্যন্ত সদয় প্রচুর পরিমাণ পানি আমাদেরকে দিয়েছে অতিবেশী সদয় হওয়াতে আমরা এর গুরুত্বটাই ভুলে গেছি আমরা আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করি এবং তার প্রতি বিনয়ী হবার প্রতিজ্ঞা নেই তা না হলে প্রকৃতি তার যত মহ মহান দায়িত্ব তার আছে সেটাও পালন করতে পারবে না আমাদের আমাদের অত্যাচারের কারণে মাছের সম্ভাবনা প্রচুর এর সঙ্গে দুর্ভাবনা প্রচুর আমার কর্তব্য মনে করিয়ে দেওয়ার জন্য কারণ সবাই আমরা দায়ী যে যেখানে আছি না কেন ব্যক্তি হিসেবে দায়িত্ব হিসেবে যাই পালন করে না কেন আমরা এটাকে কীভাবে সম্মান জানাবো প্রতিদিনের ব্যাপারে সকালবেলায় উঠে প্রতিজ্ঞা নেওয়া আজকে আমি প্রকৃতির প্রতি সদয় হব এবং সেটা মনে রাখা সারাদিন এটা যদি করতে পারি তাহলে আমরা প্রকৃতির দান উপভোগ করতে পারব কারণ এর প্রতিদিনই কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য তার উপর দাবি এত রকম আসছে সবাই নিজের ব্যক্তিগত স্বার্থে তাকে নিশ্চিন্ন করে দিতে বিন্দু মাত্র হয় না সেটা রক্ষা করার জন্য আমাদের সমস্ত আয়োজন করতে হবে যাতে আমরা প্রকৃতির সঙ্গে সদয়ের চিত্তে বসবাস করতে পারে আমি লিখিত বক্তব্যে ফিরে আসছি বাংলাদেশের প্রকৃতি সবুজ শ্যামল নদীনালা খালবিল খাল বিল হাওর বাওরে কয়েকশো প্রজাতির মাছের নতুন প্রাণ সঞ্চারিত হয়েছে ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ পানির দেশ নদী নালা খাল বিল সমুদ্র এসব ব্যাপক মৎস্য সম্পদে অত্যন্ত সমৃদ্ধ একদিকে বৈচিত্র্যময় অভ্যন্তরীণ জলাশয়ে পরিপূর্ণ এই দেশের মৎস্য সম্পদের উন্নয়ন ও সম্প্রসারণের যেমন ব্যাপক সম্ভাবনা রয়েছে অন্যদিকে বিশাল বঙ্গোপসাগরের অফুরন্ত মৎস্য সম্পদ আমাদের জন্য পানিভিত্তিক অর্থনীতি বিকাশের সুযোগ করে দিয়েছে আমাদের দেশের জনগণের আমিষের চাহিদা বিরাট অংশ পূরণ হয় মাছ থেকে একই সাথে বারো লক্ষ নারী সহ কর্মক্ষম জনগোষ্ঠীর একটা বিরাট অংশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই খাতের সঙ্গে জড়িত তবে এই খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবে বলে আমি আশা করি আমাদের লক্ষ্য হবে প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন মৎস্য সম্পদ উন্নয়ন ও সংরক্ষণ ও সম্প্রসারণের জন্য মন্ত্রণালয় থেকে যে সকল কার্যক্রম উদ্যোগ নেওয়া হয়েছে আমি সেসব উদ্যোগকে সাধুবাদ জানাই আমরা মৎস্য মন্ত্রণালয়ের জন্য একটা হাততালি অনুষ্ঠানে তারা যেন আমাদেরকে মাছের প্রতি প্রকৃতির প্রতি সদয় হয়েবার কথাটা বারে বারে মনে করিয়ে দিতে পারে এবং যাবতীয় সম্মান দেখিয়ে প্রকৃতির অবদান যেন আমরা যখন মাছ খাই সেটা স্মরণ করে যেন আমরা খাই আমি প্রায় বলে থাকি যে দেশের পানি প্রবাহ বিশাল সমুদ্র আমাদের জন্য অত্যন্ত গৌরবের একটি সম্পদ আমরা পেয়ে গেছি আমাদের কষ্ট করতে হয়নি এটা আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে এই খাতে বিশাল সম্ভাবনা থাকলেও বাংলাদেশ এখনো তা পুরোপুরি কাজে লাগাতে পারেনি আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে তার উপহার নিয়ে আমরা সেই উপহারটা তার কাছ থেকে আনতে যেতে পারিনি এখনো আমাদের জানতে হবে কি কি ধরনের মৎস্য সম্পদ এই সমুদ্রের পানির তলায় আছে আমাদের বুঝতে হবে কেন আমরা এটা পাচ্ছি না এই খাতটি আমাদের অর্থনীতির জন্য এটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে এটা আমাদের দেশেরই অংশ আমরা শুধু জমির অংশটা জানি পানির অংশটার প্রতি আমাদের কোনো দৃষ্টি নাই এটা জমির যে বাংলাদেশ তার চেয়েটা আরো বড় পরিমাণ দেশ আমাদের কিন্তু আমরা অবহেলা করে সেটাতে সেটা যে আছে স্বীকারও করি না সেটি সম্পদ নিয়ে অপেক্ষা করছে সেটাও আমরা স্বীকার করতে রাজি না আমাদের বঙ্গোপসাগরে সুষ্ঠু জরিপ পরিচালনা করে গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করতে হবে এটা শুধু বেশি মাছ ধরার বিষয় নয় এটা একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয় এটা শুধু আমাদের আমরা খাবো তা না পৃথিবীর অন্যান্য মানুষের দেশ আমাদের মাছ খাবে আমাদের সেই সম্পদ আছে শুধু হাত বাড়িয়ে নেওয়া সে হাত বাড়িয়ে নেওয়াটা আমাদের হয়ে হয়ে এ পর্যন্ত এর জন্য আমাদের গবেষণায় সক্রিয়ভাবে যুক্ত হতে হবে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে হবে যাতে বিশ্বমানের বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারি আমাদের পাঠক পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ পূর্ণাঙ্গভাবে রচনা করতে পারব এবং গৌরবের সঙ্গে রচনা করতে পারব সমুদ্র উপকূলীয় সম্পদ উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি তারাও খুব অবাক হয়েছে আমরা যখন এই প্রসঙ্গ তুলি কই এই প্রসঙ্গ তো আমাদের সঙ্গে আর কেউ কোনো দিন তোলে নেই আমরা বললাম যে আমরা লজ্জিত আমরা এবারে উত্থাপন করলাম এবং এর প্রতি পূর্ণাঙ্গ দৃষ্টি দিলাম আমরা যাতে করে আমরা এই সম্পদের স্বীকৃতি দিই এবং মানুষের কল্যাণে সেই সম্পদ সম্পদ ব্যবহার করার সুযোগ দিই সমুদ্র উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা করছি এবং তারা সাড়া দিচ্ছেন অবৈধ জাল এবং অন্যান্য সরঞ্জাম ব্যবহার করে নির্বিচারে মৎস্য অত্যন্ত উদ্বেগের যে বললাম আমরা প্রকৃতির দিকে কোনো খেয়াল রাখি না এটা আরেকটা তার পরিচয় অবৈধ জাল এবং সরঞ্জাম প্রস্তুত ব্যবহার সহ যে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড কঠোরভাবে প্রতিহত করতে হবে এটা শুধু কোনো একটা পুলিশ বাহিনী বা কেউ গিয়ে করবে তা না এটা আমাদের নাগরিক দায়িত্ব হিসাবে আমাদেরকে করতে হবে সবাই সবারটা সবার অঞ্চল সবার এলাকা নিশ্চিত করতে হবে কেউ যেন আমাদের এ দান যেটা আমরা পেয়েছি প্রকৃতি থেকে সেটাকে আমাদের আমাদেরকে সেটা থেকে বঞ্চিত না করে আগামী প্রজন্ম যেন এটার থেকে বঞ্চিত না হয় এখন যেভাবে অগ্রসর হচ্ছি আমাদের মনে হয় আগামী প্রজন্ম ভাগ্য সংকীর্ণ হয়ে যাচ্ছে অথচ আমাদের দায়িত্ব ছিল সেটাকে আরো প্রসারিত হয় কাজে আমাদের গিয়ার বদলাতে হবে সংকোচনের গিয়ার থেকে আমাদের সম্প্রসারণের গিয়ারে চলে যেতে হবে এবং আমরা পারি না পারার কিচ্ছু নেই এখানে কারো চাইতে কারো বুদ্ধি কম না শুধু বিষয়টা নজরে আনতেছি না আমরা কি কারণে আমরা সমুদ্রের কথা ভুলে গেছে জলাশয় দূষণ শস্য উৎপাদনে মাত্রাতিরিক্ত ও নিষিদ্ধ শক ব্যবহার সমানে ব্যবহার করে যাচ্ছে তামাক চাষ মৎস্য ক্ষতিকর প্রভাব ফেলছে ক্ষতিকরটা খুব হালকাভাবে ভাবে বললাম মারাত্মক এটা আমরাই করছি এবং আজকে বিশেষ দিবসে আমরা শুধু স্মরণ করছি তারপর আবার এখান থেকে বেরিয়ে ভুলে যাব যেন আমরা না নিজেকে স্মরণ করিয়ে দেওয়া অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ নদ নদী সহ সকল জলাশয়ের নাব্যতা হ্রাস সর্বোপরি জলবায়ু পরিবর্তনের ফলে মৎস্য উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে সকল ক্ষতিকর প্রভাব মোকাবেলার সমন্বিত উত্তরণের কৌশল উদ্ভাবন উদ্ভাবন করতে হবে আমরা যেন যখন পরিবেশ মন্ত্রণালয়ের কোনো একটা নির্দেশ পাই সে যে নির্দেশই হোক মনে হয় যেন তারা মস্করা করতেছে আমাদের সঙ্গে মানে মনে মনে বা মুখে বলেই আর ইউ সিরিয়াস অদ্ভুত একটা কথা আপনারা বলতেছে তাদের কথা আমাদের কানে বড় অদ্ভুত দেখায় কারণ আমরা অন্য কথা অন্য চিন্তাতে এত নিবিড়ভাবে সংযুক্ত হয়ে গেছি সঠিক কথাটা বলা আমাদের কাছে এটা অবান্তর কথাবার্তার মতো মনে হয় তারা এসে আমাদের শান্তি নষ্ট করে খামকা এই কথাটার জন্য আমরা উল্টাতে পারি ওইটা না হলে বাংলাদেশের মতো দেশ সুস্বাস্থ্য নিয়ে শান্তি নিয়ে বেঁচে টাকা কঠিন হয়ে যাচ্ছে যথাযথ ব্যবস্থাপনার অভাবে শত শত প্রজাতি ঐতিহ্যবাহী শত শত প্রজাতির ঐতিহ্যবাহী দেশীয় মাছ ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে এজন্য ময়মনসিংহ অবস্থিত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে লাইভ জিন ব্যাংক স্থাপন করা হয়েছে গবেষণার মাধ্যমে বিলুপ্ত প্রায় আমাদের আরো বহু গবেষণা প্রতিষ্ঠান করতে হবে আমাদের তরুণদের এটার সঙ্গে সংযুক্ত করতে হবে যাতে তারা দেশের মানুষকে বুঝিয়ে দিতে পারে এই সম্পদের তারা যেন বুঝিয়ে বুঝিয়ে দিতে পারে সবাইকে কিভাবে এটাকে রক্ষা করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে এবছর মৎস্য মৎস্য উদযাপন উপলক্ষে অর্থনীতিতে খাতে উল্লেখযোগ্য অবদানের জন্য আপনারা যারা নয়টি ক্ষেত্রে স্বর্ণ রৌপ্য ব্রোঞ্জ পদক পেয়েছেন তাদেরকে জাতির পক্ষ থেকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি তারা একটু উঠে দাঁড়াবেন যারা পদক পেয়েছেন তারা একটু উঠে দাঁড়াবেন আমরা সবাই মিলে তাদের জন্য একটা হাততালে দিই ধন্যবাদ তাদের কথা মনে রেখে যেন আমরা আগামীতে আমাদের করণীয় সম্বন্ধে নিজের নিজের সিদ্ধান্ত নিতে পারি অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি মাছের রপ্তানি বৃদ্ধির জন্য বাজার সম্প্রসারণ পণ্য বহুমুখীকরণ ব্যাল মেডিসিনের জন্য গবেষণা সহ অন্যান্য কার্যক্রম চালিয়ে যেতে হবে সকল কার্যক্রম বাস্তবায়নে সংশ্লিষ্ট সকল সরকারি দপ্তর বেসরকারি সংগঠন রপ্তানি ও আমদানিকারক প্রতিষ্ঠান উন্নয়ন সহযোগী সংস্থা সমূহকে সম্মিলিতভাবে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছে দেশের সবার প্রতি আহ্বান জানাই আমরা যেন প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি এবং সকলে ঐক্যভাবে ঐক্যবদ্ধভাবে সেটা করি প্রকৃতির প্রতি সদয় হওয়া কারণ প্রকৃতি আমাদেরকে এই সুযোগটা দিয়েছে নাহলে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ খেয়ে শুধু বেঁচে থাকা না এগিয়ে যাবার কোনো কথাই ছিল না প্রকৃতি আমাদের সেই ব্যবস্থাটা করে দিয়েছে এবং আর সুযোগ সৃষ্টি করে দিয়েছে এবং আমরা ওই যে বললাম প্রতিনিয়ত নির্দহে তাকে তাকে আঘাত করে যাচ্ছে কোথায় তার প্রতি অবনত মস্তকে দাঁড়িয়ে ধন্যবাদ জানাব সেটা না করে আমরা লাথে দিয়ে যাচ্ছি জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ এর সার্বিক সাফল্য কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি সবাইকে ধন্যবাদ